আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আপনাদের নিয়ে আসলাম নতুন আবার এলইডি লাইট। দেখেন, কারেন্ট থাকলেও জ্বলবে, কারেন্ট গেলেও জ্বলবে, সমস্যা নাই। নোকিয়া চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন এবং যে কোনো সিম্ফনি চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন। Type C, type B charger দিয়ে মোটামুটি 3 থেকে 4 ঘন্টা ব্যাকআপ চলবে। যারা ইউটিউবে ভিডিও করেন তারাও নিতে পারবেন, তাদেরও কাজে লাগবে। এক কাজে দুই কাজ হবে। কারেন্ট গেলে 2-3 ঘন্টা ইজি চলবে। আলহামদুলিল্লাহ, মালটা খুব সুন্দর। এই যে মালটা আনবক্সিং করতেছি, দেখেন মালটা স্টারের সুন্দর, লাইট অনেকগুলা, দুইটা ব্যাটারি, ল্যাপটপের ব্যাটারি, দুইটা ব্যাটারি, টাচ সুইচের টাচ, সুইচ ভাঙার সমস্যা কম। টাচ দিবেন সুইচ চলবে, আবার টাচ দিবেন কালার চেঞ্জ হবে, আবার টাচ দিবেন হবে, দুইটা কালার, গোল্ডেন প্লাস হোয়াইট। যারা পড়াশোনা করেন তাদের জন্য হোয়াইট, আর যারা ইউটিউবে ভিডিও করবেন তাদের জন্য গোল্ডেন। টাচ করলেই চলবে, টাচ করলেই চলবে। লাইটটা দেখতে সুন্দর। আমাদের কাছে যোগাযোগ করতে পারেন, আমাদের কাছে আছে মাল, প্রচুর মাল আছে ইনশাল্লাহ, দামও কম আছে। এই যে কালারটা দেখেন, এই যে দুইটা কালার দেখাইলাম, এই যে একটা হোয়াইট, এটা নর্মাল, এটা হলো গোল্ডেন, এরপর হলো সম্পূর্ণ হোয়াইট। তিনটা সিস্টেম আর কি। 3 থেকে 4 ঘন্টা চলবে, দুইটা ব্যাটারি। আমাদের কাছে মাল আছে অনেক, দামও কম আশা করি। ব্যাটারি ইজিভাবে খোলা যায়, ইজিভাবে লাগানো যায়। সম্পূর্ণ চায়নার মালটি, বাংলাদেশের না, সম্পূর্ণ চায়না। এই আমাদের ঠিকানা, মিম ইন্টারন্যাশনাল, সুন্দরবন স্কোয়ার মার্কেট, চতুর্থ তলা, 142 নম্বর দোকান। Mobile number 01711039696। আল্লাহ হাফেজ।